আমাদের ছোটবেলাতেই আমার বাবার আর আমার শ্বশুরের মধ্যে একটা কথা দেওয়া নেওয়া হয়েছিল যে তার ছেলে এবং আমি দুজনে যখন বড় হব তখন আমাদের তারা বিয়ে দেবে। আমরা এর বিন্দু বিসর্গ কিচ্ছু জানি না। আমরা আমাদের মতো পড়াশোনা করে যাচ্ছিলাম। আস্তে আস্তে আমরা বড়ও হলাম। কিন্তু আমার যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, আমার বাবা হঠাৎ করে মারা যায়। বাবা মারা যাওয়ার পর এই কথাটা এক প্রকার ধামাচাপা পড়ে যায়। আমার মা জানতো, আমি বড় হওয়ার সাথে সাথে আমাকে জানানো হয়েছিল, কিন্তু আমার শ্বশুর সেটাকে চাপা পড়তে দেয়নি। আমার শাশুড়ি মা চাইতো না যে আমার সঙ্গে তার ছেলের বিয়ে হোক, কারণ তার ছেলে রূপবান, তার কপালে আরো সুন্দরী মেয়ে জুটবে এবং চাকরি করা মেয়েও জুটতে পারে। সেই আশাতেই আমার শাশুড়ি মা আমার বাবা মারা যাওয়ার সাথে সাথেই এই কথাটা একেবারে বেমালুম আড়াল করে দিল। কিন্তু আমার শ্বশুর মনে মনে একেবারে দগ্ধ হয়ে যাচ্ছিল, কারণ যখন আমার প্রায় 4-5 বছর বয়স তখন থেকে কথা দেওয়া আছে আমার বাবাকে। তাই তার প্রিয় বন্ধু মারা যাওয়ার পর এত বড় বিশ্বাসঘাতকতাটা করতে আমার শ্বশুরের খুব কষ্ট হচ্ছিল। আমার শ্বশুর তার ছেলেকে আলাদাভাবে ডেকে জিজ্ঞেস করল যে, বাবু, আমি তো কথা দিয়েছিলাম আমার বন্ধুকে যে আমার ছেলে এবং তোর মেয়ে বড় হলে ওদেরকে বিয়ে দেব। আজকে তুই বড় হয়েছিস, অনেক টাকা রোজগার করিস, তোর বোধ বুদ্ধি সব কিছু হয়েছে, আশা করি তোর মার মতো নয়। এখন তুই আমাকে বলে দে আমি কি করব। আমার স্বামী তার বাবার কথাতে বলেছিল, বাবা, তুমি ওই কাকুকে যে কথা দিয়েছিলে সেই কথা তুমি রাখো, আমার কোনো আপত্তি নেই। আমার শ্বশুর খুশিতে ডগমগ হয়ে ছেলেকে খুব আশীর্বাদ করে বলল, ঠিক আছে বাবা, তাহলে ওদের বাড়িতে আমি কালকেই যাব। আমার স্বামী সমর্থন জানিয়েছিল। এই কথাগুলো জানার পর আমার শাশুড়ি খুব রেগে গেছিল, কিন্তু আমার স্বামী তার মাকে বুঝিয়ে রাজি করায়।
এরপর আমাদের বিয়েটা হয়। আমাদের বেশ সুখে শান্তিতে চলে যাচ্ছে। আমার শাশুড়ি মা প্রথম প্রথম আমার উপর একটু রুষ্ট ছিল। তারপর আমার ব্যবহারে আচরণে আমার শাশুড়ির মন পুরোপুরি বদলে যায়। আমি যেমন আমার বাবা মায়ের একটা মাত্র মেয়ে, আমার স্বামীও তার বাবা মায়ের একটা মাত্র ছেলে। তাই আমরা কেউ কখনো চাইনি যে আমাদের কারোর কাছ থেকে কারোর পরিবার কোনো রকমভাবে কষ্ট পাক। আমরা দুজনেই দুজনের কাঁধে এই দায়িত্বটা নিয়ে নিয়েছিলাম, একে অপরের পরিবারকে ভালো রাখব, আর সেটাই আমরা করে চলেছি। আমার মা কখনো তার ছেলের অভাব বোধ করেনি, আর আমার শাশুড়ি মাও কখনো তার মেয়ের অভাব বোধ করেনি আমাদের বিয়ের পর থেকে। বরং উল্টোটা হয়েছে। আমার মায়ের কোনো ছেলে ছিল না, আজ সে জামাইকে তার ছেলের থেকেও বেশি ভালোভাবে পেয়েছে। আমার শাশুড়ি মাও ঠিক তাই, তার কোনো মেয়ে ছিল না, তার সেই মেয়ের অভাবটা আমার দ্বারাই পূর্ণ হয়েছে। কিন্তু আমাদের এই ভালো থাকাটা অনেকেরই সহ্য হচ্ছিল না। আমার কাকিমা ভীষণ হিংসেতে জ্বলে পড়ে যাচ্ছিল। যখন থেকে দেখলো আমার মা আমার বাবা চলে যাওয়ার পর থেকে প্রচণ্ড অসহায় হয়ে গেছিল আমাকে নিয়ে, কিন্তু যেই আমার বিয়ে হলো অমনি আমার মার জীবনটা অন্যরকম হয়ে গেল। তার ছেলে ছিল না, জামাইকে সে ছেলের মতো করে পেল এবং তার সংসার আলোয় আলোকিত হয়ে গেল। এইগুলো দেখে আমার কাকিমার এতটুকুও সহ্য হলো না। আমার মাকে নানান রকমভাবে কুমন্ত্রণা দিতে লাগলো। আমার মাকে বলল, দিদি, তুমি এত কিছু ভরসা করে পরের ছেলের উপর ছেড়ে দিও না। পরের ছেলে নিজের নয়, সব কিছু কখন যে নিজের নামে করে নেবে তুমি এতটুকুও টের পাবে না, তখন তোমাকে রাস্তায় থালা নিয়ে বসতে হবে। আমার মা বলল, আমার তো একটাই মেয়ে আর একটাই জামাই, মেয়ে জামাইয়ের উপর ভরসা করব না, বিশ্বাস করব না তো কার উপর বিশ্বাস করব, ভরসা করব?
সেটা যদি আমার অন্যায় হয়ে থাকে, তার ফল যদি খারাপ হয়, তার জন্য আমি দায়ী নই। যা হবে দেখা যাবে। আমি আমার জামাইকে জামাই নয়, নিজের ছেলের মতোই ভালোবাসি। এখন আমার কপাল যদি খারাপ থাকে, কারোর সাধ্য নেই সেটাকে ভালো করার, আমাকে সেটা মেনে নিতে হবে। তাই বলে মেয়ে জামাইকে অবিশ্বাস করব, সেরকম কোনো নমুনা তো আমি এখনো আমার জামাইয়ের মধ্যে পাইনি। তাহলে কেন আমি তাকে অবিশ্বাস করতে যাব? আজ পর্যন্ত আমার সংসারে যা কিছু এসেছে সব কিছু আমার জামাইয়ের হাত ধরে এসেছে, আর সামান্য সম্পত্তি নিয়ে তাকে আমি অবিশ্বাস করব, এত বড় ভুল করার মতো মেয়ে আমি নই। কাকিমা আমার মাকে ভুল বুঝিয়ে পারেনি, আমার মাও জীবনে কখনো ঠকেনি তার জামাইয়ের কাছ থেকে। আমার শ্বশুরের সম্পত্তি অগাধ, আর আমার স্বামী একমাত্র সন্তান। তাই আমার স্বামীর তার শ্বশুরবাড়ির সম্পত্তির উপর লোভ করার কোনো প্রয়োজন পড়বে না। আমার বাবার দূরদর্শিতা দেখে আমি প্রচণ্ড খুশি হয়েছি। ছোট্টবেলা থেকে এমন একটা পরিবারের সঙ্গে আমার সম্পর্কটা জুড়ে দিয়েছিল, যে পরিবারের মতো পরিবার হাজার খুঁজলেও পাওয়া যায় না। হ্যাঁ, আমার শাশুড়ি মা একটু তার ছেলেকে নিয়ে অনেক বেশি আশা করেছিল, হয়তো ততটা আশা আমি পূরণ করতে পারিনি, কিন্তু এখন আমি আমার শাশুড়ি মায়ের চোখের মণি, আমাকে পেয়ে ভীষণ খুশি। তার অন্যায় আমার কাছে স্বীকার করেছে। আমাকে আমার শাশুড়ি মা বলেছে, বৌমা, তোমাকে আমি ছেলের বউ করে আনতে চাইনি। আমি যে কত বড় ভুল করতে যাচ্ছিলাম সেটা আমি বলে বোঝাতে পারবো না। ভগবান সেই ভুলটা আমাকে দিয়ে আর করাতে চায়নি বলে শেষ পর্যন্ত আমি আমার ছেলের কথাতে রাজি হয়ে যাই। তোমার মতো এমন লক্ষ্মীমন্ত বৌমা আমি সত্যি আর পেতাম না। ভেবেছিলাম তোমার থেকেও সুন্দরী, তোমার থেকেও ভালো মেয়ে আনবো আমার ছেলের বউ করে, কিন্তু আমার যে সেই ধারণাটা ভুল ছিল সেটা তুমি আমাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছ। আমি আমার স্বামী একে অপরের পরিবারকে সুখে রাখতে পেরে, শান্তিতে রাখতে পেরে নিজেদেরকে ধন্য বলে মনে করি। কলমে ও কণ্ঠে সোমা।